Hello football fans, Tottenham ছেড়ে পার্মানেন্ট ডিলে স্প্যানিশ ক্লাব রিয়াল বেটিসে পাড়ি জমালেন Argentine midfielder Giovani Lo Celso. আঠাশ বছর বয়সী এই মিডফিল্ডারকে চার মিলিয়ন ইউরোতে টটেনহাম থেকে কিনে নিয়েছে Real Betis. Giovani Lo Celso তার ফুটবল ক্যারিয়ারটা শুরু করেন আর্জেন্টাইন ঘরোয়া লিগের ক্লাব রোজারিও সেন্ট্রালের হয়ে, যেখান থেকে দু হাজার ষোলো সালে ফরাসি ক্লাব পিএসজি তাকে কিনে ইউরোপিয়ান ফুটবলে নিয়ে আসে। ক্লাবটিতে মাত্র দুই মৌসুম থাকার পরই দু হাজার আঠেরো সালের শেষ দিকে রিয়াল বেটিসে প্রথমবারের মতো নাম লেখান লো চেলসো। সেই সময় তিনি লোন ডিলে পিএসজি থেকে রিয়াল বেটিসে পাড়ি জমান, যেখানে তার পারফরমেন্স দেখে পরবর্তী মৌসুমেই তাকে পিএসজি থেকে পার্মানেন্ট কিনে নেয় স্প্যানিশ ক্লাবটি। এরপর সেখান থেকে দু হাজার কুড়ি সালে তিনি প্রথমে লোনে এবং পরবর্তী সময় পার্মানেন্ট ডিলে টটেনহামে পাড়ি জমান, যেখানে দুই মৌসুম কাটিয়ে আবারও লালিগায় ফেরেন লো চেলসো। তাকে লোন ডিলে দলে ভেড়ায় ভিলারিয়াল, যেখানে এক মৌসুম কাটানোর পর সর্বশেষ মৌসুমটা লো চেলসো টটেনহামে কাটান। তবে এবারে ট্রান্সফার মার্কেটের একেবারে শেষ মুহূর্তে এসে রিয়াল বেটিস তাকে পার্মানেন্ট দলে টেনেছে, যেখানে ক্লাবটির সাথে তিন বছরের চুক্তি করেছেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। নিজের কেরিয়ারের বেশ খানিকটা সময় ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন লো চেলসো, তবে যখনই তিনি মাঠে নেমেছেন নিজের পায়ের জাদুতে সবাইকে মুগ্ধ করেছেন। লেফট ফুটের এই খেলোয়াড় মিডফিল্ডের প্রতিটা পজিশনে খেলতে পারেন, তবে দারুণ স্কিলফুল হওয়ায় নাম্বার টেন পজিশনটাই তাকে বেশি স্যুট করে, যে কারণে লিওনেল স্কালোনিরও খুব পছন্দের প্লেয়ার লো চেলসো। গেল সপ্তাহে পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডেও তাকে ডেকেছে লিওনেল স্কালোনি। তবে তার আগেই দল পরিবর্তন করলেন লো চেলসো। ইটালিয়ান জনপ্রিয় সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, লো চেলসোকে দলে নিতে ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলাও লড়াইয়ে নেমেছিল, কিন্তু লো চেলসো রিয়াল বেটিসকে তার ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রেখেছিলেন। এমনকি তিনি তার কেরিয়ারে যতগুলি ক্লাবের হয়ে খেলেছেন তার মধ্যে সবথেকে কম ম্যাচ রিয়াল বেটিসের হয়ে খেলেছেন, কিন্তু এই ক্লাবটির হয়ে নিজের কেরিয়ারে সবথেকে বেশি গোল এবং অ্যাসিস্ট করেছেন লো চেলসো। স্প্যানিশ ক্লাবটির হয়ে মাত্র পঁয়তাল্লিশ ম্যাচে ষোলো গোল ও ছটি অ্যাসিস্ট আছে তার। এছাড়া ভিলারিয়ালের হয়ে একান্ন ম্যাচে তিনটি গোল ও চারটি অ্যাসিস্ট করেছেন তিনি। পিএসজির হয়ে দুই মৌসুম খেলে চুয়ান্ন ম্যাচে ছটি গোল ও নটি অ্যাসিস্ট করেছিলেন লো চেলসো এবং টটেনহামের হয়ে একশো আট ম্যাচে দশটি গোল ও আটটি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। এছাড়া সর্বশেষ মৌসুমে ক্লাবটিতে চব্বিশ ম্যাচ খেলেছেন লো চেলসো, যেখানে তিনি মাত্র পাঁচশো সাতানব্বই মিনিট মাঠে ছিলেন। এর মধ্যে দুটি গোল ও দুটি অ্যাসিস্ট করেছেন তিনি। এমনকি গেল মৌসুমে Argentina র হয়ে টানা দ্বিতীয় কোপা আমেরিকাও জয় করেছেন লো চেলসো, যার কারণে রিয়াল বেটিস তাকে আবারও দলে নিয়েছে, যেখানে এই মৌসুমে তিনি ক্লাবটির হয়ে লালিগার পাশাপাশি উয়েফা কনফারেন্স লিগেও খেলার সুযোগ পাবেন।